কালেমা যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জাতীয় কোন মানুষকে কাফের বলার আগে ভাবতে হবে। রাসূলুল্লাহ তাই বললেন, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে কাফের বলবে না। ও বাবাজিরা ভাইরা, নবী আবার নবী আমার আবার জানিয়েছেন, ওয়ালা ইয়ারমিহি বিল ফুসুক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে ফাসিক বলবে না। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি ইউহি বা'দুহুম ইলা বা'দিন সুখরু যুখরুফাল কওলি গুরুরা। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান।
এবার মন দিয়ে আয়াতের বাংলা মানেটা আগে শুনে নেন, শুনলে বুঝতে পারবেন।
ওয়াকাযালিকা জাআলনা, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, অনুরূপ ভাবে আমি বানিয়েছি, জাআলনা আমি বানিয়েছি, লিকুল্লি নাবিয়্যিন প্রত্যেক নবীর জন্য, আদুওয়ান শত্রু বানিয়ে দিয়েছি প্রত্যেকটা নবীর জন্য। আমরা যেন বললাম, আল্লাহ প্রত্যেক নবীর জন্য আপনি কাদেরকে শত্রু বানিয়ে দিয়েছেন? মহান আল্লাহ বললেন, শায়াতিনাল ইনসি ওয়াল জিন। মহান আল্লাহ বললেন, আমি দুই ধরনের শয়তানকে নবীদের শত্রু বানিয়েছি।
কয় ধরনের কয় ধরনের শয়তান? দুই ধরনের শয়তানকে আল্লাহ কাদের শত্রু বানিয়েছেন? জোর কর বলে না, নবীদের। এই দুই ধরনের শত্রুরা নবীদের কাজে কি করবে? জোর কর বলে না, এরা কি করবে? বাধা দেবে। কি করবে? বাধা দেবে। কয় ধরনের শত্রু? That's mean কয় ধরনের শয়তান?
দুই ধরনের শয়তান। আমরা যেন বললাম, আল্লাহ কোন কোন শয়তান, এই শয়তানের পরিচয় আপনি বাতলে দেন। মহান আল্লাহ বললেন, প্রথম শয়তান শায়াতিনাল ইনস। মহান আল্লাহ বললেন মানব শয়তান।
কি শয়তান? সবাই বলেন। তাহলে বুঝতে হবে যে মানুষের ভিতরেও শয়তান, জোর করে বলে না, মানুষের ভিতরেও শয়তান, বাট যাকে তাকে শয়তান বলা কেন বলা যাবে না এটাও জেনে নেন।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমি আল্লাহ পাকের রাসূল বলছি। লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল কুফরি ওয়া লা ইয়ারমিহি বিল ফুসুক ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল কুফরি, রাসূলুল্লাহ জানিয়েছেন কোন ব্যক্তি কোন ব্যক্তিকে কাফের বলবে না,
কোন ব্যক্তি কোন ব্যক্তিকে কাফের, জোরে বলুন। হ্যাঁ, আবু জাহেলের মতো নামিও কাফের,
আবু লাহাবের মতো নামিও কাফের,
বা এই জাতের কাফের যারা আছে এদের কাফের বললে কিছু হবে না।
কিন্তু কলেমাওয়ালাদেরকে, কালেমা যারা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জাতীয় কোন মানুষকে কাফের বলার আগে ভাবতে হবে। রাসূলুল্লাহ তাই বললেন, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে কাফের বলবে না। ও বাবাজিরা ভাইরা, নবী আবার নবী আমার আবার জানিয়েছেন, ওয়ালা ইয়ারমিহি বিল ফুসুক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে ফাসিক বলবে না।
কি বলবে না? কি বলবে না? ফাসিক বলবে না। আর আগে কি ছিল? কাফের। জোরে বলুন,
কাফের আর ফাসিক বলবে না। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন জিজ্ঞাসা করলাম, আমরা যেন রসুলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন কাফের বলবে না? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিয়ে বললেন, ইল্লা রাতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক কামা ক্বালা আলাইহিস সালাম।
আও
নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, কাফের এজন্যই বলবে না, কারণ যাকে কাফের বলা হয়েছে সে যদি কাফের না হয়, কাফের বুলিটা যিনি ব্যবহার করেছেন তার ঘাড়ে যে চাপবে।
বলুন নাউজবিল্লাহ। আর একটু জোর করে বলেন, কাফের বুলি কার ঘাড়ে চাপবে? কেন? যারে বলা হয়েছে সে কাফের যদি না হয়, যদি না হয় কার ঘাড়ে চাপবে? এ আমি বলতেছি, জোর করে বলেন।
আমি বলছি, হ্যাঁ
বলিনি।
হাজিরিন মজলিস মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আবার ওই হাদিসটা শোনাই। রাসূলুল্লাহ জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল কুফরি ওয়া লা ইয়ারমিহি বিল ফুসুকি ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী আমার জানিয়েছেন, কেউ কাউকে কাফের বলবে না, কেউ কাউকে ফাসিক,
জোরে বলুন,
কেউ কাউকে ফাসিক বলবে না। এরপরে রাসূল জানিয়েছেন, ইল্লার তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ইল্লার তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক, কারণ যাকে কাফের কিংবা ফাসিক বলে গালি দেওয়া হয়েছে, তিনি যদি কাফের কিংবা ফাসিক না হন, যিনি বলেছেন বালনে মানে যিনি বলেছেন কথাটা কথাটা তার ঘাড়ে যে চাপবে, তার মানে তাকে কাফের কিংবা ফাসিক হওয়া লাগবে।
বুঝতে অসুবিধা হয়? জোর করে বলে না। হ্যাঁ, আচ্ছা, এই এতটা ওয়াজ শোনার পর এবার একটু বলেন দিন যে কারোরে যদি শয়তান বলে গাইল দেওয়া হয়, বাকিটা আমি খুব একটা উপরে যাচ্ছি না, আমি নিজের দিক থেকে বলতেছি অল্প করে।
কারোর যদি শয়তান বলে গালি দেওয়া হয়, আর যাকে শয়তান বলে গালি দেওয়া হলো সে যদি শয়তান না হয়, শয়তান কার হওয়া লাগবে?
তাহলে ও জোর করে বলেন। আমি কারো শয়তান বলতেছি? হ্যাঁ না বলে না। আমি কারো শয়তান বলতেছি না, আমি হাদিস বলতেছি। হ্যাঁ হ্যাঁ, এই হাদিস শুনে যদি কারো লুঙ্গি খুলে যায় দোষ আমার? আরে জোর করে বলবেন তো। হ্যাঁ,
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক জানিয়েছেন অনুরূপভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু বানিয়ে দিয়েছি দুই ধরনের শয়তানকে।
মনে নেই? প্রত্যেক নবীর জন্য আল্লাহ
শয়তান বানিয়ে দিয়েছেন কয় ধরনের শত্রুকে?
জোরে বলুন। দুই ধরনের।
আমরা যেন বললাম, ও রব্বুল আলামিন, ওই দুই ধরনের শয়তানের পরিচয় কি আমরা পেতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ও বান্দারা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, শায়াতিনাল ইনস, এক নম্বরে বললেন মানব শয়তান।
কোন শয়তান? এ আমি বলতেছি না, আল্লাহ বলতেছেন। এরা কাদের কাজে বাধা দেয়? নবীদের শত্রু মানে কাদের কাজে বাধা দেবে না? নবীদের কাজে বাধা দেবে না? নবীদের কোন কাজে বাধা দেয়? নবীরা কি কাজ করে পৃথিবীতে? হ্যাঁ, নবীদের কাজ কি?
নবীদের কাজ হলো তৌহিদের প্রচার করা, ওয়াহদানিয়াতের প্রচার করা, কালেমার প্রচার করা, একত্ববাদের প্রচার করা, আল্লাহর দিকে মানুষকে আহ্বান জানানো, সৎ পথে মানুষকে আহ্বান জানানো, অসৎ কাজগুলোকে নিষেধ করা। ও বাবাজিরা ভাইরা, তামাম দুনিয়ার নবী রাসূলরা সবাই তো ওয়াহদানিয়াতের প্রচার করেছেন, সবাই তো কালেমার প্রচার করেছেন, সবাই তো একত্ববাদের প্রচার করেছেন। আখিরি জামানার নবী হিসাবে পাঠিয়েছেন আমার আল্লাহ যাকে, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও এসে পৃথিবীতে কালেমার প্রচার করেছেন। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো এই বিশ্বের দরবারে দাঁড়িয়ে মানুষের কাছে কোরআন প্রচার করেছেন। আমার আল্লাহ কোরআনুল কারীমে জানিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন। নবী যেন বললেন, আল্লাহ কি দিয়ে আমি তাবলীগ করব, কি দিয়ে আমি ধর্ম প্রচার করব? মহান আল্লাহ জবাব দিলেন, মা উনজিলা ইলাইকা, আপনি ওইটা দিয়ে ধর্ম প্রচার করুন যেটা আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে নাযিল হয়েছে।
আর একটু মন খুলে বলেন।
তাহলে নবী তো ওইটাই মানুষের কাছে প্রচার করেছেন যেটা আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন। যখন যে নির্দেশটা দিয়েছেন তখন রাসূলুল্লাহ সেই দায়িত্বটাই পালন করেছেন, কালেমা প্রচার করেছেন। যখন আল্লাহ যে বিধানটা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই বিধানের প্রচার করেছেন। না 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 না, কোরআনুল কারীমের কোন অংশ রাসূলুল্লাহ তো উম্মতের কাছে গোপন করেননি। তামাম কোরআনের তামাম অংশই তো উম্মতের মাঝে প্রচার করেছেন। ও বাবাজিরা ভাইরা, তামাম দুনিয়ার নবীদের জন্য আল্লাহ দুই ধরনের শয়তানকে শত্রু বানিয়েছেন। প্রথম শত্রু হলো শায়াতিনাল ইনস, মানব শয়তান।
কোন শয়তান?
ও শয়তান অন্যান্য নবীদের ক্ষেত্রে যেমন ছিল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম প্রচারের বাধা দেওয়ার জন্য তো ওর মানব শয়তান ছিল। ও বাবাজিরা ভাইরা, মানব শয়তানে বাধা প্রদান করেছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করেছেন, মানব শয়তানে বাধা প্রদান করেছে। আমার নবীর যুগের সব চাইতে বড় মানব শয়তানটার নাম বলে ফেলুন,
বলে ফেলুন। এত দেরি হলো কেন?
আরে বাবা বোঝেননি বোধহয়, বুঝে উত্তর দেবেন। আমার নবীর যুগের সবচাইতে বড় মানব শয়তানটার নাম কি? নবীর প্রচারে বাধা দিয়েছে না দেয়নি? হ্যাঁ, ভালো কাজে বাধা দিয়েছে না দেয়নি? দিয়েছে তো। এটা জিন শয়তান না মানব শয়তান? শয়তান কয় প্রকার? দুই প্রকার। আরো সহজে বোঝবার জন্যে আপনাদের আর একটা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি। কোরআনে আছে দেখবেন সূরায়ে নাস। কোন সূরা? জোরে বলে না, সূরায়ে নাস। একদম শেষ আয়াতটা পড়েন দিন দেখি একটু, আপনারা পড়েন আমি শুনি। পুরো পড়তে বলিনি আমি, সময় যাবেন, আমি জানি অনেকে পড়তে পারবেন।
মিনাল জিন্নাতি ওয়ান
ওয়ান নাস। এই কচি তুই বল। এই দেখেন কচিটাও পড়তে পেরেছে। এর মানে কি? এখানেও আল্লাহ,
এখানেও আল্লাহ বলতেছেন শয়তান দুই ধরনের,
এক জেন শয়তান আর এক মানব শয়তান। এক শয়তান কি শয়তান? জোর করে বলে না। এক সবাই বলেন একটু আমার সাথে কথা বলেন না কেন?
মানব শয়তান আর এক শয়তান কি শয়তান?
জেন শয়তান। ঠিক ধরেছেন। এক শয়তান মানব শয়তান আর এক শয়তান দানব শয়তান। এক শয়তান মানব শয়তান আর এক শয়তান দানব শয়তান। আচ্ছা, মুসা আলাইহিস সালামের যুগে যে শয়তানটা বাদরামো করেছে সেই শয়তানটার নাম বলে ফেলেন দিন। বলতে পারেননি বোধহয় ভালো করে, সবাই তো বলেননি না, বুঝতে অসুবিধা হচ্ছে।
আরে বাবা, মুসা আলাইহিস সালামের জামানায়
এক মানব শয়তানে বাধা দিয়েছিল না দেয়নি? তার দলে কিছু লোক ছিল না? ছিল না? ছিল তো। এই ফেরাউনের পিছনে যারা ছিল এরাও মানব শয়তান তো। হ্যাঁ, দল একেবারে হালকা না মোটামুটি ভালোই দল। আবু জাহেল যেই দিন বদরের মাঠে লড়াই করতে আসতেছে, আবু জাহেলের পিছনে লোক আছে না নেই?
হ্যাঁ, তা এটা যদি মানব শয়তান হয়
আবু জাহেল, তাহলে আবু জাহেলের পিছনে যেগুলো আছে এগুলোও কারা? জোর করে বলে না। হ্যাঁ, মানব শয়তানের কাজ কি? ধর্মের কাজে বাধা দেওয়া। ধর্মের কাজে, ভালো কাজে। বাংলাদেশে অ্যাভেলেবেল। বাংলাদেশে হুজুর ওয়াজ করতেছে, মাইক তুলে দিলে, আছে না নেই? হ্যাঁ
হ্যাঁ, হুজুর ওয়াজ করতেছে, এসে বললো ওয়াজ বন্ধ করুন।
আমি ওয়াজ করতেছি, তোমার জ্বলে যাচ্ছে কেন? আমি তো কোরআন হাদিস বলতেছি। তুমি কোন দলে পড়তেছো হিসাব করেছো? আরে হ্যাঁ না, কিছু বলে না। তুমি যে কোন দলে যাচ্ছ তুমি হিসাব করেছো?
বুঝতে অসুবিধা হয় আপনাদের? হ্যাঁ, আমার কথা তো বুঝতে অসুবিধা হওয়ার কথা না, অসুবিধা হবে এরকম করে বলিনি তো আমি, যাতে সবাই বুঝতে পারে ওই ওই রকম একটা কন্ডিশন তৈরি করে তারপর বলি কথা। হ্যাঁ, হাজেরিনে মজলিস। হ্যাঁ।